সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল মাইদার ভিতরে এসেছে, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে, আইয়ুকাত্তালুহু আও ইউসাল্লাবুহু আও তুকাত্তু আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে তাহলে তার প্রথম নম্বর শাস্তি হলো তাকে হত্যা করা, ব্রাশ ফায়ার করা, নাউজুবিল্লাহি মিন জালিক। দুই নম্বর তার শাস্তি হলো আও ইউসাল্লাবুহু, ইসলামী খেলাফতে তাকে প্রকাশ্যভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করে বিদায় করে দিবে। তিন নম্বর শাস্তি হলো আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তু আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, আমার নবীর দুশমন যেই ব্যক্তি হবে তার ডান হাত কেটে দেওয়া হবে, তার ডান পা কেটে দেওয়া হবে, যাতে করে জমিনের মধ্যে যখন চলাফেরা করবে সবাই বুঝতে পারবে আমার নবীর দুশমন এই দিকে চলে যাচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর জন্য নিরাপত্তার ঘর বানিয়ে দিয়েছেন খানায় কাবা বাইতুল্লাহ শরীফ, কিন্তু আমার নবীর দুশ্মনদের জন্য খানায় কাবাও তার জন্য কোনো নিরাপদ নয়। এক কথায় যদি বলি, ওমা কানা লাকুম আন তুযু রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোন ব্যক্তির অধিকার নাই, স্বাধীনতা নেই আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করবে। আর পৃথিবীতে এমন কোন জায়গা নেই যে যে জায়গার মধ্যে গেলে নবীর দুশ্মন নিরাপত্তা লাভ করবে, যেখানেই তাকে পাওয়া যায় সেখানে তাকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। এটা হলো উম্মতের উপর আমার নবীর হক, আমার নবীর হক। সাহাবায়ে কেরাম তাদের জীবন দিয়ে রাসূলুল্লাহর আজসাদ মুবারককে হেফাজত করেছেন। সাহাবায়ে কেরাম তাদের জীবনের সব কিছু উজাড় করে দিয়ে রাসূলুল্লাহর ইজ্জতটাকে রক্ষা করেছেন। আপনার আমার জন্য ওয়াজিব হলো আমার নবীর বিরুদ্ধে যখন কেউ কুৎসা রটনা করবে তাৎক্ষণিক প্রতিবাদ করা এবং তার শাস্তি দাবি করা। সুদুরহুম নারা, আপনি আল্লাহ এই মুহূর্তে ওই সমস্ত কাফিরদের কবরটাকে জাহান্নামের গর্ত বানিয়ে দাও, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল আমার হাবিবের কাছে চলে যাও। তাইফের ময়দানে সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, উহুদের ময়দানে সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। এই মুহূর্তে তিনি কেন ক্ষমা করলেন না? আহজাবের যুদ্ধে যে সমস্ত কাফিররা রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদেরকে কেন ক্ষমা করা হলো না? জিবরিল চলে আসলেন। আসার সাথে সাথে আল্লাহর হাবিব বললেন, এতদিন তাইফের ময়দানে কাফিররা আমাকে নির্যাতন করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমি ক্ষমা করে দিয়েছি। ওহুদের ময়দান দান দান মুবারক শাহাদত বরণ হয়েছে, আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু আজকে খন্দকের যুদ্ধে আমি আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এতটাই পেরেশান যুক্ত করেছিল যে আমি রসুল আমার আল্লাহর হক আসরের নামাজটা আদায় করতে পারি না, আমার আল্লাহর হকটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কাফিরদের জন্য বদদুয়া করলাম, নাউজুবিল্লাহি মিন জালিক।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি জানিয়ে দিলেন, হাবিবি কাদ্দামতু হাক্কি আলা হাক্কিকা, ওগো নবীজি, এই মুহূর্তে আপনি আপনার হকের উপর আমি আল্লাহর হকটাকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। ফানা উকাদ্দিমু হাক্কাকা আলা হাক্কি, ওগো নবীজি, আজ থেকে আমি আল্লাহও আমার হকের উপর আপনি রাসূলুল্লাহর হকটাকে তুলে ধরলাম। সুবহানাল্লাহ। সেটা কিভাবে? ফামান তারাকা সালাতা বিদুল বিদুলিল উমুরি ইউকফার, ওগো নবী, আপনার উম্মতদের জন্য নামাজ ফরজ, কিন্তু কেউ যদি নামাজ আদায় করে না অথবা যদি কেউ নামাজ আদায় করতে পারে না, সে ব্যক্তি কোনোদিন কাফির হবে না। সুবহানাল্লাহ। নবী হে জেনে রাখো, ওয়ালাকিন মান তুআনা শা'রাতাম মিন শা'ওয়াতিকা ইউকফার, তবে নবী আপনি আপনার উম্মতের মধ্যে দুনিয়ার কোনো মানুষ যদি আপনি রাসূলুল্লাহর আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে একটা সেকেন্ড অবস্থান করে, আপনি রাসূলুল্লাহর শান মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বিরূপ মন্তব্য করে, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি কাফির হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করার বিষয়, নামাজ না পড়লে আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল ওয়াদা দিয়ে কাফির হবে না, নামাজ না আদায় করার কারণে সে ব্যক্তি কাফির হবে না, আল্লাহ তার রসুলকে ওয়াদা করেছেন। কিন্তু রাসূলুল্লাহর আজমতকে নিয়ে, সম্মানকে নিয়ে, আরশচুম্বী মর্যাদা নিয়ে কেউ যদি কুৎসা রটনা করে, একটা সেকেন্ডও দেরি হয় না, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি কাফির হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হকের চাইতে তার হাবিবের হকটাকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, চারো মাযহাব এক হয়ে এই ফতোয়া দিয়েছেন, ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকফার, কেউ যদি আমার নবীর আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে কুৎসা রটনা করে, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি কাফির হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়ুক্তালুহু মুরতাদ্দা, সেই মুরতাদের জন্য কতল করা ওয়াজিব হয়ে যায়। ওলা তুকবালু তাওবাতুহুম, এবং তার তওবা কোনোদিনও কবুল হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কোন মুরতাদ যদি আমার নবীকে গালি দেয়, তাহলে সেই মুরতাদের জন্য তার তওবা কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ওগো নবীজি, আপনি আল্লাহ এবং আপনি রাসূলুল্লাহকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে আমি আল্লাহ জানাই দিলাম দুনিয়া আখিরাতে সেই ব্যক্তি অভিশপ্ত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তার জন্য পরকালে অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওয়ালাহুম আযাবুন আলীম ওয়ালাহুম আযাবুন আযীম, কঠিন মহান শাস্তি দিবেন, কঠিন শাস্তি দিবেন, যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। আর রাসূলুল্লাহর আজমতের বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে, আল্লাহ বলেছেন তাকে অপমানজনক শাস্তি দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কেননা আমার নবীকে তোমরা বেইজ্জতি করবে আর তোমাদেরকে আমি লুকাই লুকাই শাস্তি দিব, তা হতে পারে না। প্রকাশ্যভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মালউনের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল মাইদার ভিতরে এসেছে, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী মর্যাদার বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে, আইয়ুকাত্তালুহু আও ইউসাল্লাবুহু আও তুকাত্তু আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে তাহলে তার প্রথম নম্বর শাস্তি হলো তাকে হত্যা করা, ব্রাশ ফায়ার করা, নাউজুবিল্লাহি মিন জালিক। দুই নম্বর তার শাস্তি হলো আও ইউসাল্লাবুহু, ইসলামী খেলাফতে তাকে প্রকাশ্যভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করে বিদায় করে দিবে। তিন নম্বর শাস্তি হওয়া হলো আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তু আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, আমার নবীর দুশমন যেই ব্যক্তি হবে তার ডান হাত কেটে দেওয়া হবে, তার ডান পা কেটে দেওয়া হবে, যাতে করে জমিনের মধ্যে যখন চলাফেরা করবে সবাই বুঝতে পারবে আমার নবীর দুশমন এই দিকে চলে যাচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর জন্য নিরাপত্তার ঘর বানিয়ে দিয়েছেন খানায় কাবা বাইতুল্লাহ শরীফ, কিন্তু আমার নবীর দুশমনদের জন্য খানায় কাবাও তার জন্য কোনো নিরাপদ নয়। এক কথায় যদি বলি, ওমা কানা লাকুম আন তুযু রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোন ব্যক্তির অধিকার নাই, স্বাধীনতা নেই আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করবে। আর পৃথিবীতে এমন কোন জায়গা নেই যে যে জায়গার মধ্যে গেলে নবীর দুশমন নিরাপত্তা লাভ করবে, যেখানেই তাকে পাওয়া যায় সেখানে তাকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। এটা হলো উম্মতের উপর আমার নবীর হক, আমার নবীর হক। সাহাবায়ে কেরাম তাদের জীবন দিয়ে রাসূলুল্লাহর আজসাদ মুবারককে হেফাজত করেছেন। সাহাবায়ে কেরাম তাদের জীবনের সব কিছু উজাড় করে দিয়ে রাসূলুল্লাহর ইজ্জতটাকে রক্ষা করেছেন। আপনার আমার জন্য ওয়াজিব হলো আমার নবীর বিরুদ্ধে যখন কেউ কুৎসা রটনা করবে তাৎক্ষণিক প্রতিবাদ করা এবং তার শাস্তি দাবি করা। আপনারা জানেন কয়েক গত কয়েকদিন আগে ভারতের হিন্দু পণ্ডিত আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করেছে এবং বর্তমানে বাংলাদেশে লুবা রহমান নামে মুফাসসিল নামে এবং মুফতি আব্দুল্লাহ মাসুদ আলিম একজন ব্যক্তি, মুফতি আব্দুল্লাহ আল মাসুদ আলেম মুফতি, সেই ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করছে, সব সময় আমার নবীর বিরুদ্ধে বিরূপ মন্তব্য করছে। আর আমরা মুসলমানরা শুধু নামাজ পড়ছি আর মনে করছি আমরা জান্নাতের মধ্যে চলে যাব। ইমানের প্রথম মানে স্তর হলো আল হুব্বু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার হৃদয়ের মণিকোটায় একমাত্র ভালোবাসা থাকবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের মহব্বত আমার অন্তরের মধ্যে না থাকে, কিয়ামতের কঠিন ময়দানে হাউদে কাউসার পান করা সম্ভব হবে না, কিয়ামতের কঠিন ময়দানে শাফাআত আমরা লাভ করতে পারবো না। আল্লাহর হাবিবের শাফাআত ছাড়া কোনো উম্মত আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ। সেই নবীর শাফাআত পেতে হলে, হাউদে কাউসার পান করতে হলে আমার নবীর মহব্বতটা আমার হৃদয়ের মণিকোটায় থাকতে হবে এবং আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে তাৎক্ষণিক তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশ শাসন করেছে, বিএনপি শাসন করেছে, জাতীয় পার্টি শাসন করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল আমার নবীর বিরুদ্ধে কথা বললে শাতিমে রসুলের শাস্তিটা কি সেই বিষয়টা এখন পর্যন্ত সংবিধানে আইন প্রয়োগ করা হয় নাই। কেন আমরা কি হুজুররাই শুধু মুসলমান? আপনারা সাধারণ মানুষরা শুধু কি মুসলমান? তারা কি মুসলমান নয়? তারা তো মুসলমান। বড় বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের মধ্যে আছে, জাতীয় পার্টির মধ্যে আছে, বিএনপির মধ্যে আছে, সবাই তো আছে, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে তারা কোনো প্রতিবাদ করে না। অর্থাৎ দুনিয়াকে তারা প্রাধান্য দিয়েছে, আর দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে আমার নবীর আরশচুম্বী মর্যাদাটাকে তারা কলুষিত করেছে। এজন্য ইসলামী খেলাফত বড়ই প্রয়োজন, যাতে করে শাতিমে রসুলের শাস্তিটা তাৎক্ষণিকভাবে হওয়া যায়, প্রকাশ্যভাবে হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের ভিতরে একমাত্র মহব্বতটা আল্লাহর হাবিবের জন্য পয়দা করে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত মুসল্লিন কেরাম, আপনারা যে কার্পেট বন দেখরা, এই কার্পেট খান আমার জিয়াবাই বোনের জামাইয়া দিছই, তান শাশুড়ের লাগি মাগফিরাতর লাগি আপনারা দোয়া করতে আল্লাহ।